সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদেরকে দেখাবো সিলিং ফ্যান কীভাবে তৈরি করে। প্রথম থেকে শেষ পর্যন্ত video টি দেখুন, বুঝতে পারবেন। এখন ফ্যানের রোটারের মধ্যে কাগজ লাগানো হচ্ছে, অর্থাৎ ফাইবার পেপার। ফাইবার পেপার লাগানো শেষ হয়ে গিয়েছে। এখন কয়েল বাঁধার জন্য প্রস্তুত হচ্ছে। কয়েল বাঁধা শুরু হয়ে গিয়েছে। এভাবে চারশো বিশ পাক করে একটি কয়েলের মধ্যে কয়েল পেঁচানো হয়েছে, দ্বিতীয়টি পেঁচানো হচ্ছে, এভাবে করে তৃতীয়টিও করা হচ্ছে। একে একে সম্পূর্ণ কয়েল পেঁচানোর প্রসেস চলতেছে। আমাদের স্টার্টিং কয়েল প্রায় বাঁধাই করা শেষ। এবার তারটি গুছিয়ে নিয়ে রানিং কয়েল বাঁধার প্রসেস করব। ফাইবার পেপার লাগানো হচ্ছে প্রথমে, এটা মেশিনের মাধ্যমে, অটোমেটিক মেশিনের মাধ্যমে রানিং কয়েল বাঁধার প্রস্তুতি চলছে। কয়েল বাঁধা শুরু। অটোমেটিক মেশিনের মাধ্যমে এটি খুবই দ্রুত সময়ের মধ্যে কমপ্লিট করা সম্ভব। স্টার্টিংয়ে আমরা চারশো বিশ পাক দিয়েছিলাম, তাই রানিংয়ে চারশো পঞ্চাশ পাক দিচ্ছি। হ্যাঁ, আমাদের কয়েল পেঁচানো শেষ। এবার লুপ তার লাগানোর প্রসেস চলছে। প্রথমে এক নম্বর টিউব দিয়ে কয়েলের ভিতর থেকে আমরা লাগিয়ে নিয়েছি, তারপর দুই নাম্বার টিউব দিয়ে এবার তারের জয়েন্টের মধ্যে দিয়ে দিলাম। হিটের মাধ্যমে এটিকে লাগিয়ে নিলাম। রোটারের রড লাগানো হচ্ছে হাইড্রোলিক মেশিন ধারা প্রেসার দিয়ে কমপ্লিট। এরপর নিয়ে যাওয়া হবে একটি গ্রাইন্ডিং মেশিনে। গ্রাইন্ডিং মেশিনে বাড়তি যে ওয়েস্টেজ এবং ধারালো ধাতু থাকে সেটি রিমুভ করে নেওয়া হচ্ছে এবং এরপর কয়েলের কাজটি কমপ্লিট। এবার অন্য প্রসেস যেগুলো বাকি আছে সেগুলো, যেমন কভার লাগানো হচ্ছে, বিয়ারিংও লাগানো হয়ে গিয়েছে, একটি বডির শেপ লাগানো হচ্ছে। শেপটি ভালো করে বসানোর জন্য একটি প্লাস্টিকের হাতুড়ি আমরা ব্যবহার করি। এবার বডির কিছু কাজ থাকে, গ্রাইন্ডিং মেশিনের মাধ্যমে এটি আমরা ঘষা মাজা করে নিচ্ছি। এবার বাকিটা মেশিন এবং সিরিজ কাগজের মাধ্যমে ঘষে নিতে হবে। তারপর কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নিতে হবে। এবার বিয়ারিং লাগানোর প্রসেস চলছে। অটোমেটিক এটা হাইড্রোলিক মেশিনের মাধ্যমে বিয়ারিংটা লাগানো হয়, কোনো ধরনের রিস্ক থাকে না। এরপর চলে যাবে অটোমেটিক মেশিনের মাধ্যমে আরও একজন মানুষের কাছে। সে একটি স্প্রিং লাগিয়ে কভারটি আটকে দিবে ভালো করে।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার হাইড্রোলিক মেশিন দিয়ে এটি চাপ দেওয়া হয়ে গেছে। তারপর অটোমেটিক মেশিনের মাধ্যমে স্ক্রুটি লাগানো হয়ে যাবে। তিনটি স্ক্রু ছিল, তিনটি স্ক্রু এবং পাকার জন্য ছয়টি স্ক্রু লাগানো হয়েছে একটি পরিষ্কার কাপড়ের উপরের মাধ্যমে, যাতে করে ময়লা না বসে। এরপর আরও একজন মানুষের কাছে চলে যাবে, সে ক্যাপাসিটর এবং কানেক্টর লাগিয়ে দিবে মেশিনের মাধ্যমে। এখানে বেশিরভাগ কাজই হয় মেশিনের মাধ্যমে, কারণ এখানে প্রোডাকশনের কাজ চলে, হাতে করলে অনেক দেরি হয়ে যাবে। তারপর একজন টেকনিশিয়ান এটিকে কানেকশন দিয়ে চেক করে নিচ্ছেন কয়েল ঠিকঠাক আছে কিনা এবং সব কিছু ঠিকঠাক চলছে কিনা পরীক্ষার মাধ্যমে। হ্যাঁ, সব কিছু ওকে, অর্থাৎ কয়েল ঠিক আছে, fan ঘুরতেছে, বিয়ারিংয়ে আওয়াজ করতেছে না, কোনো ধরনের সমস্যা নেই। তারপর এটি চলে যাবে পাতার কাজের, পাতার মধ্যে রং দেওয়া হচ্ছে, তাও মেশিনের মাধ্যমেই, স্প্রের মাধ্যমে। হ্যাঁ, রং করা হয়ে গেছে, আবার শুকাতে দেওয়া হবে। পাতাগুলো শুকানোর পর একটা মেশিনের মাধ্যমে শুকানো হয়, হিট মেশিন, এখানে একটা টেম্পারেচার দেওয়া হয়। তারপর এটিকে বের করে মুছে পলিথিনের মধ্যে প্যাকেট করে সেটি বাজারজাত করা হয়। তা এবার আমরা দেখে নিব ফ্যানগুলো আমরা যে ফ্যাক্টরিতে তৈরি করতে দেখেছি সেগুলো কেমন সার্ভিস দেয়, ঘুরে কেমন, সেটি আমরা দেখে নিব। অবশ্যই video শেষের দিকে পাতা লাগিয়ে ফ্যাক্টরিতে চালিয়ে দেখা হবে। এখানে চলছে প্যাকেজিংয়ের কাজ। সারা পৃথিবীতে, সারা ওয়ার্ল্ডে এখান থেকে fan সাপ্লাই হবে। তো এই ভিডিওটি কেমন লেগেছে বন্ধুরা কমেন্টে নিশ্চয়ই জানাতে ভুলবেন না। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে Electronics কাজের কিছু আইডিয়া দেওয়ার জন্য। আজকেও চেষ্টা করেছি নতুন একটি video উপহার দেওয়ার জন্য। সবাই দেখবেন এবং যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্যাকেজিং সম্পূর্ণ ওকে, এবার বাজারজাতের জন্য প্রস্তুত। আমরা এবার দেখে নিব ফ্যানটি সার্ভিস কেমন দিচ্ছে। ফ্যাক্টরিতে আমরা চালিয়ে দেখাবো আপনাদেরকে। ফিটিং করা শেষ, হ্যাঁ ভালোভাবে চলছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।